গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো সরস্বতী পূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখন সকাল 9:30টার মতো বাজে, তো এবারে পুজো করব। এই যে তোজো এদিকে আমাকে জ্বালাচ্ছে। আর মামনি রেড ঝুড়িটা কোথায় আছে
এই বিছানাতে এগুলো দিয়ে দিল, আর পারছি না আমি।
দেখো।
আর আমার তো আমার ভালো লাগে না।
তো এইবারে পুজোটা করে নিই। প্রথমে একটু তোজোকে খাই দিই, কারণ ও খেয়ে না খেয়ে অনেকক্ষণ ধরে আছে, আর ডোডোও রেডি হচ্ছে। তো তারপরে আমি রেডি হয়ে পুজো করবো আর তোজোকে স্কুল নিয়ে যাবো।
এটা আর কিছু করার নাই, রান্না
তো চলো পরে দেখা হচ্ছে। তুমি একটু এগিয়ে বসো ডোডো। হ্যাঁ আচ্ছা ধরো
ওটা ঠাকুরকে যা বলবে সেটা বলো।
চরণে
এই পল্লবটা ভালো মনে হচ্ছে।
ওইটা ভালো, কিন্তু আর কোথায় দেবো আমি?
থাক এখানে।
কি করজল পুরী তো ওই যে ওইটা তো
ভিডিও স্টার্ট হয়ে গেছে।
ওইটা হ্যাঁ, তো লোচন ভারে স্তনযুগ শোভিত
লোচন ভারে শোনো, লোচন ভারে স্তনযোগ শোভিত মুক্তা হারে তুমি দাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার।
মুক্তার হারে পুষ্পের ভার আমার দাও মা বিদ্যার ভার।
বলো বিদ্যা দিয়াই তো আমাকে করো সবার পণ্ডিত।
রাজপণ্ডিত। হ্যাঁ, সরস্বতী নম।
নমো সরস্বত্যৈ নমঃ।
হুম হুম
এবারে পুরোটা একসাথে বলতে হয় না?
হুম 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 তিনবার তিনবার।
জয় জয় দেবী চরাচর সারে উপযত শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হারে
ধরো এগুলো হাতে রাখো তোজো।
ভারে স্তনযুগ শোভিত
তোজো বলো স্তনযোগ শোভিত মুখে
ওম সরস্বতী মাতা নম। বই দাও নাই,
নমো সরস্বত্যৈ নমঃ।
দিয়েছি তো, বই দিয়েছি। দৌড় দাও, ফুলটা দাও।
ওই ফুলগুলো কি তাহলে?
ওইগুলো বিদ্যে কমলা লোচনে
বিদ্যে কমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী
বিশ্বরূপ
বিশ্বরূপে বিশালাক্ষী
বিদ্যাং দেহি
বিদ্যাং দেহি
বিদ্যাং দেহি
নমস্তুতে।
নমস্তুতে।
এতি গন্ধপুষ্পে মা সরস্বতী চরণাভ্যে নম।
নমস্তুতে। এতি গন্ধপুষ্পে মা সরস্বতী চরণের নমো।
হ্যাঁ,
দাও মা সরস্বতীকে দাও। হ্যাঁ এবারে
নমো সরস্বত্যৈ নমঃ।
প্রণাম করো।
নমো সরস্বতী নমো। এবার শাক বলো নমো সরস্বতী নমো।
ডোডো বলো নমো সরস্বত্যৈ নমঃ। নমো
বলো তো।
জয় মা সরস্বতী।
সরস্বত্যৈ নমঃ।
আচ্ছা মা শাক ভাজাতে হবে, তুমি শাক ভাজাও, আমি ঠাকুরকে প্রদীপটা দিয়ে দিই।
হ্যাঁ, শাক বাজাও। হ্যাঁ, এই শাকটা এনেছ, আরতি করে দাও।
হ্যাঁ আমি ওইটা পারি না। আর ধূপটা দিতে হবে।
এই শাকটা আমি বাজাতে পারবো না।
হ্যাঁ পুজো করছি।
এই শাকটা ভালো করে বাচ্চা না।
ধূপটা আর জ্বালাও কি?
হ্যাঁ ধূপটা যাও না, আজ জ্বালা খাবো না, থাক। হ্যাঁ তুমি ওই ধূপটা দাও, ধূপের ইয়েটা দাও, আমি ওধারে জ্বালিয়ে দিই।
এই শাকটা ভালো করে বাচ্চা না।
হ্যাঁ বাজবে, বাজে, আমি ঘরে বাজাবো এসে।
চলো নম করো সবাই, নম করো মা সরস্বতীকে।
জয় মা সরস্বতী।
বলো বিদ্যা দাও, বুদ্ধি দাও।
বলো আমাদেরকে শান্ত করো, আমার শান্ত করো।
তারপর এই তো বলবে, বলো মা সরস্বতীকে কি বলে? বিদ্যা দাও, তারপর হ্যাঁ হ্যাঁ, আর আর কি দেবে?
বুদ্ধি দাও, জ্ঞান দাও, শক্তি দাও, জ্ঞান
জ্ঞান দাও, ভক্তি দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমাকে ভালো করে
বুদ্ধি দাও,
ডোডো বল।
বড় হতে হবে, বড় হতে হবে।
বড় হতে হবে। হ্যাঁ নম করো। জয় মা সরস্বতী, আমাকে বাংলা শিখিয়ে দাও।
আমাকে বাংলা জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিদ্যা দাও, ভক্তি দাও।
বল জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিদ্যা দাও, ভক্তি দাও। হ্যাঁ চলো নম করো, দুজনেই নম করো। চলো উঠো এবারে,
এবার কি করবো?
এবারে স্কুল যাবো, চলো।
আমি আনিনি বিস্কুট। এই বাবা তুই বুঝিস না নাকি? আমি তো বললাম আনি নাই। যা বসে যা, ওখানে বসে যা। লক্ষ্মী ছিল, জল আছে খাবে?
আয় দেখি কোন ক্লাসের আয়। তোজো কই? তোজো কোন ড্রয়িংটা করেছে? দেখো কি সুন্দর ড্রয়িং করেছে এগুলো। কোন ড্রয়িংটা? না এটা তুমি করোনি, এটা ঋদ্ধিমান দাস, ঋদ্ধিমান থার্ড হয়েছে। এটা প্রথম, এটা অঙ্কুশ গড়াই গো, না অদ্রিজা গড়ায়।
অনুষ্কা গড়া, অদ্রিজা গড়া,
অদ্রিজাটাকে বেশ নাম শোনা শোনা লাগছে।
অদ্রিজা এ শ্রাবণীর মেয়েটা।
শ্রাবণীর মেয়েটা আছে অদ্রিজা গড়াই, সেটাই ভাবছি। অঙ্কুশ
প্রথম
বিউটি দিবে মনে হয়, দেখো রাখো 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 ওগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, দিদিভাইয়ের কাছে নাম দিয়ে দাও, কালকে দিলেও হবে,
আজকে লিবে না? কালকে কখন দেবো?
কাল যখন খেলতে আসবো তখন দিলেও হবে। তাও দেখো দিদিভাইকে এগুলো হাতের কাজগুলো করেছিল সেইগুলো। তোজো বাইরে যেও না, এসো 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 এসো। ও দাদা ভাই বকবে এগুলো, দাদা ভাই বকবে। চলো ক্লাসের মধ্যে চলো সবাই। এগুলো সবাই যেগুলো করেছে ক্লাসের মধ্যে সেগুলো জিতানো হয়েছে। মাছ, এই দেখো মাছ, আরেকটা আরেকটা, এই দেখো আরেকটা মাছ, এই দেখো। হ্যাঁ মাছ, তোজো মাছ দেখে খুশি হয়ে যাচ্ছে।
এই দেখো তোজো, এখানেও মাছ আছে দেখো। এই দেখো নিচে, নিচের দিকে তাকাও, নিচে দেখো। হাত দেবে না, হ্যাঁ শুধু হাত দেবে না, হ্যাঁ হাত দেবে না।
ও এটা সেই যেদিন আঁকার পরীক্ষা হয়েছিল সেইগুলা।
হ্যাঁ যেদিন আঁকার পরীক্ষা হয়েছে, হ্যাঁ ওইগুলো শুধুমাত্র এ এ ওর এ মিনু, মিনু গো, শুধুমাত্র তোজোর আঁকাটা দেখতে পাওয়া যাবে না।
ও।
হ্যাঁ তোমারটা দেখতে পাওয়া, তোমারটা থাকবে দেখো।